জীবনে অনেক ধরনের কষ্ট আসে, কিন্তু সবচেয়ে গভীর কষ্ট আসে তখন যখন আপনজনই আঘাত দেয়। অপরিচিত মানুষের বলা কিছু কথা হয়তো ভুলে যাওয়া যায়, কিন্তু কাছের মানুষের প্রতিটি আচরণ হৃদয়ে গভীরভাবে দাগ কাটে। এই বাস্তবতাকে আমরা যতই অস্বীকার করতে চাই, ততই জীবনের অভিজ্ঞতা আমাদের বাধ্য করে এটি মেনে নিতে। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, পরিবার, বন্ধু-বান্ধব, ভালোবাসার মানুষ, এরা আমাদের সবচেয়ে আপনজন। তাদের ওপর নির্ভর করা যায়, তাদের কাছে নিজের কষ্টের কথা বলা যায়, তাদের বিশ্বাস করা যায়। কিন্তু বাস্তবতা অনেক সময় উল্টো পথে চলে। যে মানুষটিকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে, যার জন্য নিজের আবেগ অনুভূতি অকাতরে বিলিয়ে দিয়েছিলে, সেই মানুষটাই একদিন এমন কিছু করে বসবে যা তোমাকে কষ্টের অতল গহ্বরে ঠেলে দেবে। কেন কাছের মানুষই সবচেয়ে বেশি আঘাত দেয়? এর পেছনে অনেক কারণ আছে। প্রথমত, তাদের ওপর আমাদের প্রত্যাশা থাকে অনেক বেশি। আমরা ধরেই নিই তারা আমাদের বুঝবে, তারা কখনো আমাদের বিপক্ষে যাবে না। কিন্তু প্রত্যাশা যত বেশি হয়, কষ্ট পাওয়ার সম্ভাবনাও তত বেশি হয়। অপরিচিত কেউ খারাপ কিছু করলে আমরা সহজেই মানিয়ে নিতে পারি, কারণ তাদের কাছ থেকে তেমন কিছু আশা করি না। কিন্তু যাকে নিজের মানুষ বলে ভেবেছিলে, তার অবহেলা, তার কথার তীক্ষ্ণতা, তার প্রতারণা, এসব মেনে নেওয়া কঠিন হয়ে যায়। অনেক সময় কাছের মানুষ আমাদের দুর্বল দিকগুলো ভালোভাবেই জানে। তারা জানে কোথায় আঘাত করলে সবচেয়ে বেশি কষ্ট পাবে। এই জানার সুযোগটাই একদিন আমাদের বিপক্ষে কাজে লাগে। কারণ দূরের মানুষ আমাদের সম্পর্কে বেশি কিছু জানে না, তাদের আঘাত হয় বাইরের স্তরে। কিন্তু কাছের মানুষের আঘাত আসে হৃদয়ের গভীর থেকে। তারা আমাদের সবচেয়ে গোপন কষ্টগুলো জানে, আমাদের ভয়, আমাদের আবেগ, সবকিছু সম্পর্কে অবগত থাকে। তাই যখন তারা আঘাত দেয়, সেটা একেবারে অস্তিত্ব কাঁপিয়ে দেয়। বিশ্বাসঘাতকতার যন্ত্রণা সবচেয়ে বেশি তখন হয় যখন সেটা কাছের মানুষ করে। প্রেমের সম্পর্কে এই ব্যাপারটা বেশি দেখা যায়। যে মানুষকে তুমি নিজের আত্মার অংশ ভেবেছিলে, তার কাছ থেকে যখন অবহেলা, মিথ্যা বা প্রতারণা আসে, তখন সেই কষ্টে দুনিয়া অন্ধকার হয়ে যায়। আমরা ভাবি তারা কখনোই আমাদের কষ্ট দিতে পারে না। আমরা ভেবে নিই আমাদের প্রতি তাদের অনুভূতি কখনো বদলাবে না। কিন্তু মানুষের মন এক জায়গায় থাকে না। সম্পর্কের রং বদলে যায়, ভালোবাসা একসময় ক্লান্ত হয়ে পড়ে, আর তখনই আসে সেই ভয়ঙ্কর বাস্তবতা। বন্ধুত্বের ক্ষেত্রেও একই বিষয় দেখা যায়।
অনেক বছর ধরে যাকে বন্ধু বলে মনে করেছিলে, যার সঙ্গে জীবনের সবকিছু শেয়ার করেছিলে, সেই মানুষটি হয়তো একদিন তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। হয়তো তার প্রয়োজন ফুরিয়েছে, হয়তো সে নতুন কোনো মানুষের কাছাকাছি চলে গেছে, হয়তো সে তোমার দুর্বলতাকে নিজের সুবিধার জন্য ব্যবহার করতে চাইছে। যে বন্ধুত্বকে তুমি সত্য ভেবেছিলে, সেটাই একদিন কাঁচের মতো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পরিবারের মধ্যেও এই কষ্ট লুকিয়ে থাকে। আমাদের ধারণা, পরিবার মানেই নিরাপত্তা, মানেই নিঃস্বার্থ ভালোবাসা। কিন্তু বাস্তবে অনেক সময় দেখা যায় পরিবারের মধ্যেই দ্বন্দ্ব, প্রতিযোগিতা, হিংসা লুকিয়ে থাকে। কখনো বাবা মায়ের চাহিদার সঙ্গে সন্তানের ইচ্ছা মেলে না, কখনো ভাই বোনের মধ্যে সম্পর্কের ফাটল তৈরি হয়, কখনো সম্পত্তির জন্য আপনজনরাই একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। পরিবারে থেকেও অনেক মানুষ একাকিত্ব অনুভব করে, কারণ তারা খুঁজে পায় না সেই ভালোবাসা যা তারা চেয়েছিল। আঘাত তখনই বেশি লাগে যখন সেটা বিশ্বাসের জায়গা থেকে আসে। আমরা যদি শুরু থেকেই জানতাম যে এই মানুষটি আমাদের কষ্ট দেবে, তাহলে হয়তো আমরা মানসিকভাবে প্রস্তুত থাকতে পারতাম। কিন্তু সমস্যা হল, কাছের মানুষদের সম্পর্কে আমরা সবসময় ইতিবাচক ধারণা নিয়ে থাকি। তাই যখন তারা আমাদের অবহেলা করে, আমাদের ব্যবহার করে, আমাদের জায়গায় অন্য কাউকে বসিয়ে দেয়, তখন সেটাই হয়ে ওঠে সবচেয়ে বড় কষ্টের কারণ। এই সত্যটা মেনে নেওয়া সহজ নয়। আমরা সবসময় চাই আমাদের আপনজনেরা আমাদের সঙ্গে থাকবে, আমাদের সম্মান করবে, আমাদের ভালোবাসবে। কিন্তু জীবন সবসময় আমাদের প্রত্যাশান্ত চলে না। তাই আসল শিক্ষা হল, আমাদের এমনভাবে মানসিকভাবে তৈরি হতে হবে যাতে কোনো আঘাত আমাদের ভেঙে না দিতে পারে। কাছের মানুষের প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু সেই ভালোবাসার মধ্যে একটা বাস্তববোধ রাখতে হবে। কিছু কিছু কষ্ট এমন যা কখনো ভুলে থাকা যায় না। কিছু কিছু মানুষ এমনভাবে আমাদের জীবন থেকে চলে যায় যেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব হয় না। কিন্তু জীবন কারো জন্য থেমে থাকে না। তাই যত কষ্টই হোক, বাস্তবতা স্বীকার করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তুমি হয়তো আজ প্রচণ্ড কষ্টে ডুবে আছো, কিন্তু একদিন এই কষ্টই তোমাকে শক্তিশালী করে তুলবে। তুমি শিখে যাবে, কারো ওপর নির্ভর করা যায় না, নিজের শক্তিতেই দাঁড়াতে হয়। তুমি যদি এই সত্যটা বুঝতে পারো, তাহলে আর কেউ তোমাকে সহজে কষ্ট দিতে পারবে না। জীবন এমনই, যারা তোমার খুব কাছে তারাই সবচেয়ে বেশি কষ্ট দিতে পারে। কিন্তু তুমি যদি জানো এই আঘাত আসবেই, তাহলে তুমি ভেতর থেকে অনেক শক্ত হয়ে উঠবে। তোমার মন হয়তো আজ ব্যথায় ভরা, কিন্তু এই ব্যথাই তোমাকে একদিন সবচেয়ে শক্তিশালী মানুষ করে তুলবে। তুমি যদি সত্যিকার অর্থে জীবনকে বুঝতে চাও, তাহলে তোমাকে মানতে হবে, আঘাত আসবে, আসতেই হবে। এটা কোনো ব্যতিক্রম নয়, বরং এটাই নিয়ম।
তুমি যতই নিজের ভালোবাসা বিলিয়ে দাও, যতই কারো জন্য নিজের সর্বস্ব উজাড় করো, তার মানে এই নয় যে সে তোমাকে একইভাবে ভালোবাসবে। সম্পর্কের সমীকরণ কখনোই সমান হয় না। কেউ বেশি দেয়, কেউ কম নেয়। আর এই অসামঞ্জস্যতা থেকেই জন্ম নেয় কষ্ট। একটা সময় তুমি ভাববে, যদি আমি আরেকটু কম বিশ্বাস করতাম, যদি আরেকটু কম ভালোবাসতাম, তাহলে হয়তো এতটা কষ্ট পেতাম না। কিন্তু এটা ভাবার পরও তুমি আবার একই ভুল করবে। মানুষ যখন কাউকে আপন মনে করে, তখন সে নিজেকে আর ধরে রাখতে পারে না। সে মনে করে এই সম্পর্কটাই তার জীবনের সব, এই মানুষটাই তার নিরাপদ আশ্রয়। কিন্তু যখন সেই আশ্রয় ভেঙে যায়, তখন মনে হয় যেন সমস্ত পৃথিবী ধসে পড়েছে। তুমি হয়তো এমন একটা মুহূর্তে এসে দাঁড়াবে যেখানে মনে হবে আর কাউকে বিশ্বাস করা যাবে না। কিন্তু বাস্তবতা হল, বিশ্বাস করতেই হবে, ভালোবাসতে হবেই। শুধু তোমাকে বুঝতে হবে, প্রত্যাশা যত বেশি হবে, কষ্ট তো গভীর হবে। মানুষকে বিশ্বাস করো, কিন্তু সেই বিশ্বাস যেন তোমার সবকিছু না হয়ে দাঁড়ায়। তুমি যদি নিজের অনুভূতিগুলো পুরোপুরি অন্যের হাতে তুলে দাও, তাহলে একদিন সেই অনুভূতিগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই পৃথিবীতে কেউ কারো জন্য থেমে থাকে না। তুমি হয়তো আজও সেই বন্ধুকে মনে করে কষ্ট পাচ্ছ যে তোমাকে ফেলে চলে গেছে। হয়তো আজও সেই ভালোবাসার মানুষটাকে মনে পড়ছে যে একসময় তোমার ছিল, কিন্তু আজ অন্য কারো সঙ্গে সুখে আছে। হয়তো আজও সেই পরিবারের কাছে ভালোবাসার আশায় বসে আছো যারা তোমাকে বোঝেনি। কিন্তু তাদের জীবন থেমে নেই। তারা তাদের মতো করে এগিয়ে যাচ্ছে, নতুন মানুষদের সঙ্গে নতুন সম্পর্ক গড়ে তুলছে। তাহলে তুমি কেন পিছিয়ে থাকবে? তুমি যদি জীবনের কঠিন বাস্তবতাকে গ্রহণ করতে শিখে যাও, তাহলে আর কেউ তোমাকে সহজে ভাঙতে পারবে না। কষ্ট আসবে, কিন্তু সেটা তোমার শক্তিতে পরিণত হবে। সম্পর্ক থাকবে, তবে তুমি জানবে কেউ তোমার চিরদিনের জন্য নয়। তুমি ভালোবাসবে, তবে তুমি কখনোই নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে না। সবচেয়ে বড় শিক্ষা হল নিজের শক্তি নিজের মধ্যে খুঁজে পাওয়া। যে যত আপন, সেই তত বেশি আঘাত দেবে, কারণ সে জানে কোথায় আঘাত করলে তুমি ভেঙে পড়বে। কিন্তু তুমি যদি নিজেকে এতটাই শক্ত করে তুলতে পারো যে কোনো আঘাত তোমাকে আর নড়াতে না পারে, তাহলে তুমি সত্যিকার অর্থেই স্বাধীন হয়ে যাবে। কেউ তোমাকে কষ্ট দিলে সেটাকে দুর্বলতা হিসেবে নিও না, সেটাকে তোমার শক্তি বানাও, কারণ একদিন এই কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার ওপর আর কোনো আঘাতের ক্ষমতা থাকবে না। জীবনের সবচেয়ে নির্মম সত্য হল, তুমি যতই ভালো হও না কেন, যতই কারো প্রতি নিঃস্বার্থ থাকো, একদিন না একদিন কাছের কেউ তোমাকে আঘাত দেবে। এটা কখনো ইচ্ছাকৃত হবে, কখনো অনিচ্ছাকৃত, কিন্তু কষ্টটা তোমাকে সহ্য করতেই হবে। এই বাস্তবতা থেকে পালানোর কোনো উপায় নেই।
তবে পার্থক্য হল, তুমি এই আঘাতকে কিভাবে নেবে। তুমি কি ভেঙে পড়বে, নাকি শক্ত হয়ে দাঁড়াবে? তুমি কি প্রতিশোধ নিতে চাইবে, নাকি নিজেকে এতটাই এগিয়ে নেবে যে এই কষ্ট তোমার সামনে তুচ্ছ মনে হবে? অনেক মানুষ এই কষ্ট ভুলতে পারে না। তারা বারবার সেই মানুষটার কথা ভাবে যে একসময় খুব কাছের ছিল, কিন্তু পরে বদলে গেছে। তারা মনে করতে থাকে সেই দিনগুলোর কথা, যখন তারা একসঙ্গে ছিল, যখন তারা একে অপরের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিল। কিন্তু এসব ভাবতে ভাবতে তারা ভুলে যায়, জীবন থেমে থাকে না। যে চলে গেছে সে তার জীবনের পথে এগিয়ে যাচ্ছে, আর তুমি পড়ে আছো অতীতের ছায়ায়। তুমি যদি এই বাস্তবতা মেনে নিতে পারো, তাহলে আর কেউ তোমাকে সহজে কষ্ট দিতে পারবে না। কারণ তখন তুমি বুঝবে, মানুষের স্বভাবই হল বদলে যাওয়া। তুমি যদি এটা বুঝে নিজেকে প্রস্তুত রাখো, তাহলে কেউ তোমাকে ঠকাতে পারবে না। যখন তুমি অনুভব করবে তোমার সবচেয়ে আপন মানুষটাই তোমাকে অবহেলা করছে, তখন তুমি কষ্ট পেতে পারো, কিন্তু সেটাই হবে তোমার জন্য শেখার সবচেয়ে বড় সুযোগ। তুমি শিখবে, কারো জন্য নিজেকে পুরোপুরি নিঃশেষ করে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। এই পৃথিবীতে টিকে থাকার একমাত্র উপায় হল নিজেকে অপরিহার্য করে তোলা। তুমি যদি কারো ওপর নির্ভরশীল হয়ে যাও, তাহলে একদিন সেই মানুষটাই তোমার দুর্বলতাকে কাজে লাগাবে। তুমি যদি কারো ভালোবাসার ওপর নিজের সুখ নির্ভর করাও, তাহলে একদিন যখন সে চলে যাবে, তোমার সমস্ত সুখ ধ্বংস হয়ে যাবে। তাই তোমাকে এমন এক অবস্থানে পৌঁছাতে হবে যেখানে তুমি নিজে নিজেকেই ভালোবাসতে পারো, নিজেই নিজের জন্য যথেষ্ট হতে পারো। হয়তো আজ তুমি ভাবছ, কেন এমন হলো? কেন যাকে তুমি সবচেয়ে বেশি আপন ভাবলে সেই তোমাকে কষ্ট দিল? এর উত্তর খুব সহজ, কারণ সে জানত তুমি তার কাছে দুর্বল। মানুষ তখনই কষ্ট দেয় যখন সে জানে তার কষ্ট দেওয়ার ক্ষমতা আছে। কিন্তু তুমি যদি এতটাই শক্তিশালী হয়ে যাও যে কারো কথায় বা কাজে তোমার ভেতরটা ভেঙে না পড়ে, তাহলে কেউ তোমার সঙ্গে অন্যায় করার সাহস পাবে না। তুমি যদি সত্যিই নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে একসময় তুমি বুঝতে পারবে এই আঘাতগুলো তোমার জন্য আশীর্বাদ ছিল, কারণ এসব আঘাত তোমাকে নতুন করে গড়তে শিখিয়েছে। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে কষ্ট দিয়েছে, তারা আসলে তোমার জীবনে এক ধরনের শিক্ষা হিসেবে এসেছে। তারা তোমাকে শিখিয়েছে কারো জন্য নিজের মূল্য কমিয়ে দেওয়া উচিত নয়। একদিন এই সব কষ্ট, এই সব অবহেলা তোমার কাছে তুচ্ছ মনে হবে। তুমি যখন তোমার জীবনে সত্যিকারের সফলতা অর্জন করবে, যখন তুমি এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে তোমাকে অবহেলা করার মতো কেউ থাকবে না, তখন তুমি বুঝবে এই আঘাতগুলো না পেলে তুমি হয়তো কখনো এত দূর আসতে পারতে না। তাই এখন থেকে নিজের প্রতি অঙ্গীকার করো, তুমি আর কারো জন্য নিজেকে দুর্বল করবে না।
তুমি আর কারো জন্য এমন অবস্থানে যাবে না যেখানে তোমার কষ্টের কারণ অন্য কেউ হয়ে দাঁড়াবে। তুমি নিজের জীবনটাকে এমনভাবে তৈরি করবে যেখানে কষ্ট আসলেও সেটা তোমাকে গুঁড়িয়ে দিতে পারবে না। তোমার যাত্রা চলবে, তুমি এগিয়ে যাবে, আর একদিন এমন এক উচ্চতায় পৌঁছাবে যেখানে পেছনে তাকিয়ে তুমি শুধু হাসবে, কারণ তুমি জিতে গেছ। তুমি যখন সত্যিই শক্তিশালী হয়ে উঠবে, তখন দেখবে যেসব মানুষ একসময় তোমাকে কষ্ট দিয়েছিল, অবহেলা করেছিল, তারা হয়তো একদিন ফিরে আসতে চাইবে। কারণ এই পৃথিবীতে সবাই এমন মানুষকেই মূল্য দেয় যে নিজে নিজেকে মূল্য দিতে জানে। তুমি যদি নিজের অস্তিত্বকে ছোট করে ফেলো, যদি কারো জন্য নিজেকে বারবার ত্যাগ করো, তাহলে তুমি তাদের কাছে মূল্যহীন হয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজের জীবনকে নিজের শর্তে গড়ে তুলতে পারো, তাহলে একদিন তারাই তোমার গুরুত্ব বুঝবে যারা একসময় তোমাকে তুচ্ছ ভেবেছিল। তবে তখন তোমার পেছনে তাকানোর দরকার নেই, কারণ যারা একবার তোমাকে কষ্ট দিতে পেরেছে তারা আবারও পারবে। যারা একসময় তোমার অনুভূতিকে অগ্রাহ্য করেছে তারা আবারও একই কাজ করবে। তাই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হওয়া উচিত, কেউ যদি তোমার সঙ্গে অন্যায় করে তাকে ক্ষমা করতে পারো, কিন্তু ভুলে যেও না। কারণ ভুলে গেলে তুমি আবারও একই জায়গায় গিয়ে দাঁড়াবে যেখানে একদিন দাঁড়িয়ে তুমি কেঁদেছিলে। জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি বুঝবে সত্যিকারের শক্তি কারো সঙ্গে প্রতিশোধ নেওয়ায় নয়, বরং নিজেকে এতটাই উঁচুতে নিয়ে যাওয়ায় যেখানে তোমার কষ্টগুলো তোমাকে আর স্পর্শ করতে পারবে না। তুমি যদি তোমার ব্যথাকে তোমার শক্তিতে পরিণত করতে পারো, তাহলে একদিন সেই ব্যথাই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার অস্তিত্বই হবে তোমার সবচেয়ে বড় জয়। তুমি যদি সত্যিকার অর্থে বদলাতে চাও, তাহলে তোমাকে তোমার যন্ত্রণার দিকে সোজাসুজি তাকাতে হবে। তুমি যদি সবসময় এই কষ্ট থেকে পালাতে চাও, তাহলে সেটা তোমাকে বারবার ধাওয়া করবে। কিন্তু যদি তুমি এই কষ্টকে গ্রহণ করতে পারো, তাকে তোমার শিক্ষা বানাতে পারো, তাহলে একদিন এই কষ্টই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তোমাকে মনে রাখতে হবে, এই পৃথিবীতে কেউ তোমার জন্য অপেক্ষা করবে না, কেউ এসে তোমার ক্ষতগুলো সারিয়ে দেবে না। তোমাকেই তোমার জীবন সাজাতে হবে, তোমাকেই তোমার যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে হবে। তাই এখন থেকে কষ্টকে ভয় পাওয়া বন্ধ করো। যদি কেউ তোমাকে কষ্ট দেয়, তাহলে সেটা তোমার উন্নতির জ্বালানি বানাও। যদি কেউ তোমাকে তুচ্ছ মনে করে, তাহলে সেটাকেই প্রমাণ করার সুযোগ হিসেবে দেখো। একদিন তুমি যখন তোমার স্বপ্নের জায়গায় পৌঁছাবে, তখন তুমি বুঝবে এই সব কষ্টই তোমার প্রয়োজন ছিল। কারণ এই কষ্টগুলো তোমাকে তৈরি করেছে, তোমাকে শিখিয়েছে কিভাবে একা দাঁড়াতে হয়, কিভাবে নিজের মূল্য বুঝতে হয়।
আর সেই দিন যখন তুমি তোমার জীবনকে নিজের মতো গড়ে তুলবে, তখন তোমাকে দেখে অনেকেই ভাববে, ও এতটা বদলে গেল কিভাবে? কিন্তু তখন তোমার আর কিছু বলার প্রয়োজন থাকবে না, কারণ তোমার শক্তি, তোমার সাফল্য, তোমার অস্তিত্বই হবে তোমার উত্তর। একসময় তুমি বুঝবে, সত্যিকারের জয় মানে অন্য কাউকে হারানো নয়, বরং নিজের পুরনো কষ্টের ভার থেকে মুক্তি পাওয়া। যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছিল, যারা তোমার ওপর অবিচার করেছিল, তারা কি এখনও তোমার মনে জায়গা নিয়ে বসে আছে? যদি থাকে, তবে তুমি এখন সত্যিকারের মুক্ত হতে পারোনি, কারণ তোমার মন তখনও তাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তুমি যতক্ষণ তাদের নিয়ে ভাববে, ততক্ষণ তারা তোমার ওপর প্রভাব ফেলবে। তোমাকে বুঝতে হবে, প্রতিটি আঘাত, প্রতিটি অবহেলা আসলে তোমার জন্যই দরকার ছিল। কারণ এসব কষ্ট না পেলে তুমি কখনো বুঝতে পারতে না কে আসলেই তোমার আপন আর কে নয়। যারা সত্যিই তোমার ভালো চায়, তারা কখনোই তোমাকে কষ্ট দেবে না, তারা কখনোই তোমার অনুভূতিকে অবহেলা করবে না। আর যারা এসব করেছে, তারা তোমার জীবনে থাকার যোগ্য ছিল না। তাদের বিদায় আসলে তোমার জন্য আশীর্বাদ। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে তোমাকে তোমার অতীতকে একবারে ছেড়ে দিতে হবে। তুমি যদি পুরনো স্মৃতিগুলো আঁকড়ে ধরে বসে থাকো, তাহলে তুমি কখনো সামনে এগোতে পারবে না। হ্যাঁ, সেই স্মৃতিগুলো হয়তো একসময় তোমার কাছে সবচেয়ে মূল্যবান ছিল। হয়তো তুমি ভেবেছিলে এটাই তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। কিন্তু সময় বদলে গেছে, মানুষ বদলে গেছে। এখন তুমি যদি সেই পুরনো অধ্যায়ে আটকে থাকো, তাহলে নতুন গল্প কখনো শুরু হবে না। তাই এখন থেকে নিজের জীবনকে এমনভাবে সাজাও, যেখানে তোমার সুখের নিয়ন্ত্রণ শুধু তোমার হাতেই থাকবে। কেউ তোমার জীবনে থাকুক বা না থাকুক, কেউ তোমাকে ভালোবাসুক বা না বাসুক, সেটার ওপর তোমার আনন্দ নির্ভর করবে না। তুমি নিজের জন্য বাঁচবে, নিজের স্বপ্নের জন্য লড়বে। একসময় তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে, যেখানে তোমার অতীতের কষ্টগুলো তোমাকে আর স্পর্শ করতে পারবে না। সেই দিন তুমি বুঝবে, সত্যিকারের শক্তি মানে কাউকে জবাব দেওয়া নয়, বরং এমন এক উচ্চতায় পৌঁছে যাওয়া, যেখানে কারো কথাই তোমার মনে দাগ কাটতে পারবে না। যেদিন তুমি সত্যিকারের শান্তি খুঁজে পাবে, সেদিন তুমি বুঝবে, এই কষ্টগুলো আসলে তোমার জন্য আশীর্বাদ ছিল। কারণ এগুলো তোমাকে বদলে দিয়েছে, এগুলো তোমাকে শক্তিশালী করে তুলেছে। এখন শুধু তোমাকে এগিয়ে যেতে হবে, পেছনে তাকানোর দরকার নেই। তোমার যাত্রা এখান থেকেই শুরু। তুমি যখন সত্যিই নিজেকে বদলে ফেলবে, তখন দেখবে তোমার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি জন্ম নিয়েছে।
যেসব কষ্ট একসময় তোমার দিনরাত গ্রাস করত, যেসব মানুষ একসময় তোমাকে অবহেলা করত, তারা এখন আর তোমার চিন্তার কেন্দ্রবিন্দুতে নেই। তুমি ধীরে ধীরে বুঝতে পারবে, এই জীবন তোমার, এর প্রতিটি সিদ্ধান্তের মালিকও তুমি। কেউ যদি তোমাকে ভালোবাসে, সেটা তাদের ইচ্ছা। কেউ যদি তোমাকে হারিয়ে ফেলে, সেটাও তাদের সিদ্ধান্ত। কিন্তু তোমার জীবনের গতি তাদের জন্য থেমে থাকবে না। এই সত্যটা একবার মেনে নিতে পারলেই তুমি আসল স্বাধীনতা খুঁজে পাবে, কারণ তখন তোমার অনুভূতিগুলোর নিয়ন্ত্রণ আর কারো হাতে থাকবে না। তুমি কাকে বিশ্বাস করবে, কাকে জায়গা দেবে, সেটা তুমি নিজে ঠিক করবে। তুমি আর সেই মানুষটা থাকবে না যে একসময় ছোট ছোট কষ্টে ভেঙে পড়ত, যে বারবার ভুল করেও একই জায়গায় ফিরে যেত। তুমি তখন এমন একজন হয়ে উঠবে যার আত্মবিশ্বাস কাউকে দেখিয়ে দিতে হয় না, বরং যার উপস্থিতি বলে দেয়, এই মানুষটাকে ভাঙা যাবে না। তোমার ভেতরের শক্তি একসময় এতটাই দৃঢ় হয়ে উঠবে যে কেউ যদি তোমাকে আঘাত করেও সেটা তোমাকে আর কষ্ট দেবে না, বরং তুমি হাসবে, কারণ তুমি জানবে এই পৃথিবীতে কারো আসা যাওয়া তোমার জীবনের মূল বিষয় নয়। তুমি শিখে যাবে, সম্পর্কগুলো আসবে, কিছু থাকবে, কিছু চলে যাবে, কিন্তু তুমি টিকে থাকবে, কারণ তোমার অস্তিত্ব কেবল অন্যদের ওপর নির্ভর করে না। একদিন যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমার কষ্ট নিয়ে খেলেছে, তারাই হয়তো তোমার বদলে যাওয়া দেখে অবাক হবে। তারা ভাববে, ও এত শক্ত হলো কিভাবে? কিন্তু তখন তোমার আর কিছু প্রমাণ করার থাকবে না, কারণ যারা তোমার সত্যিকার মূল্য বুঝতে পারেনি, তাদের কাছে কিছু প্রমাণ করার প্রয়োজনও নেই। সেই দিন তুমি বুঝবে, প্রতিটি কষ্ট, প্রতিটি অবহেলা, প্রতিটি আঘাত আসলে তোমার শক্তির পরীক্ষা ছিল, আর তুমি সেই পরীক্ষায় সফল হয়েছ। তুমি এখন আর আগের মতো দুর্বল নও। তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে কোনো আঘাত তোমাকে থামাতে পারবে না। এটাই আসল জয়। প্রতিশোধ নয়, দুঃখ নয়, নয় কোনো অভিযোগ, বরং এমন এক শক্তি অর্জন করা যেখানে কেউ তোমার জীবনে এসে বা চলে গিয়ে তোমাকে আর প্রভাবিত করতে পারে না, যেখানে তোমার সুখ আর কারো হাতে বন্দী নয়। তুমি তখন সত্যিই মুক্ত, এবং এই মুক্তিই তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। এখন যখন তুমি নিজেকে পুরোপুরি মেনে নিতে শিখবে, তখন তোমার জন্য এক নতুন পৃথিবী উন্মোচিত হবে। সেই পৃথিবী যেখানে কষ্ট এবং বিপর্যয় তোমার শক্তির অংশ হয়ে উঠবে এবং তুমি সেগুলোকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করবে, কারণ তুমি জানবে জীবনের সবচেয়ে কঠিন সময়ে তুমি নিজেকে খুঁজে পেয়েছ।
তুমি শিখেছ, কখনোই কারো জন্য নিজের আত্মমর্যাদা ক্ষুণ্ণ করো না এবং নিজের সুখের জন্য তোমার জীবনকে পরিপূর্ণভাবে বাঁচো। তুমি হয়তো ভাবতে পারো, কেন এত কষ্টের মধ্য দিয়ে যেতে হবে, কেন জীবন এত কঠিন হতে হবে? কিন্তু যখন তুমি এই পথ পার হয়ে যাবে, তখন তুমি বুঝবে যে কষ্টই আসলে তোমাকে শেখায় কিভাবে জীবনে সত্যিকার শক্তি অর্জন করতে হয়। এই কষ্টেই তোমার অদৃশ্য শক্তির বীজ লুকিয়েছিল। আর একবার যদি তুমি সেই শক্তি চিহ্নিত করতে পারো, তাহলে তুমি আর কখনোই ভাঙতে পারবে না। তুমি যখন নিজের জীবনের নিয়ন্ত্রণ পুরোপুরি গ্রহণ করবে, তখন সবকিছু বদলে যাবে। পৃথিবীর সবচেয়ে কঠিন সত্য হল, তোমার জীবন কখনোই অন্যদের হাতে থাকবে না। তুমি যখন নিজের ওপর বিশ্বাস রাখবে, নিজেকে ভালোবাসবে, তখন দেখবে যেসব মানুষ একসময় তোমাকে অস্বীকার করেছিল, তারা এখন ফিরে আসবে। কিন্তু তখন তুমি আর তাদের দিকে ফিরেও তাকাবে না, কারণ তুমি জানবে তাদের ফিরে আসা তোমার জীবনের জন্য আর কোনো গুরুত্ব রাখে না। তুমি যেভাবে নিজেকে তৈরি করেছ, তাতে তাদের প্রত্যাবর্তন আর তোমার সুখের জন্য কোনো পরিবর্তন আনবে না। একসময় তুমি বুঝবে, যারা তোমাকে কষ্ট দিয়েছে, তারা শুধুই তোমার জীবনের অস্থায়ী চরিত্র ছিল। তোমার মূল চরিত্র তুমি নিজেই। যখন তুমি নিজের ভেতর শক্তি ও ভালোবাসা অনুভব করতে পারবে, তখন তুমি আর বাইরের কোনো কষ্টের কাছে দুর্বল হয়ে পড়বে না। তুমি শিখে যাবে, কষ্ট শুধু আসবে না, সেটি তোমার বেঁচে থাকার শক্তি হবে। যারা তোমাকে আঘাত দিয়েছিল, তারা এখন একেবারে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে না, কারণ তুমি এতটাই পরিপূর্ণ হয়ে উঠবে যে তাদের অস্তিত্ব তোমার জীবনে কোনো প্রভাব ফেলবে না। এটাই জীবন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, প্রতিটি আঘাত তোমাকে আরও শক্তিশালী বানাতে পারে, যদি তুমি সেগুলোকে গ্রহণ করতে পারো এবং এগুলোকে নিজের জীবনের অংশ হিসেবে মেনে নাও। প্রতিটি ভাঙা মুহূর্ত তোমাকে নতুন করে গড়ে তুলবে, নতুন করে জীবনের লক্ষ্য স্থির করতে সাহায্য করবে। আর একদিন তুমি যখন নিজেকে জানবে, নিজেকে ভালোবাসবে, তখন আর কোনো কিছু তোমাকে থামাতে পারবে না। জীবনে সেই শক্তি অর্জন করার পর তুমি বুঝতে পারবে, এটাই ছিল জীবনের আসল চূড়ান্ত জয়।